হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। মাঝে অনেক দিন লং ভিডিও দিতে পারিনি, তবে একটা করে মিনি ব্লগ কিন্তু আসছিলই, তোমরা সেগুলো দেখছো তো? আর এই যে চিনি আর চিনির দিদি খেলা শুরু করে দিয়েছে, এই ভিডিওটা শনিবার দিন সকালে। চিনির যেহেতু দিদি স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছিল, ও এসেছিলো চিনির সাথে খেলতে। তখন প্রায় 10টা 10:30 বাজে। তো সানা খেলতে শুরু করে দিয়েছিল, আর চিনি তো কী করছিল, ও দিদির সাথে খেলার পর নিজের প্যাকেট নিয়ে এসছে। ওই প্যাকেটটার মধ্যে ও সমস্ত কিছু খেলনা রাখা থাকে।
ওর খেলনার প্যাকেটে খেলনা ছাড়াও রান্নাঘরের সমস্ত জিনিস, চিরুনি, ক্লিপ সবই থাকে।
শুধু
আমি যখন কোনো জিনিস খুঁজে পাই না তখন সোজা ওর এই প্যাকেটটার মধ্যে চলে যাই। ওর আবার একটা নয় দুটো প্যাকেট, কোথা থেকে না পেলে জানবো, ওর খেলনার প্যাকেট থেকে তো অবশ্যই পাবে। আর এই খরগোশটা সেদিন তো আমরা মেলা থেকে কিনে এনেছিলাম, আর চিনি সেটা নেবে বলে টানছিল, আর ও দিদি সেটাকে দেবে না, আর ও ওই জন্য পালিয়ে গেছে, গিয়ে নিজের মতো খেলা শুরু করে দিয়েছে। আবার এদিকে ও দিদি যা করবে ওকেও কিন্তু তাই করতে হবে। ছোট বাচ্চাদের এটাই হয় যে বড়রা যা করবে ওদেরকেও তাই করতে হয়। এদিকে ও যেহেতু আবার পড়তে যাবে সেই জন্য ওর বাড়ি থেকে ডাকতে এসেছিলো, ওই জন্য চলে গেল।
কি করছিস? কি করছিস এখানে দাঁড়িয়ে? লোক দেখছিস? আর একটা করে জিনিস এখানে ফেলে দিস, আবার পা ঠুকছিস।
চিনিরও মনটা খারাপ হয়ে গেল, তাই ওকে ওর দিদুন বারান্দায় নিয়ে এসেছিলো।
কি কি বলছিস? আবার পাটা ওরম বের করে দিচ্ছিস কেন?
বারান্দায় এসে তো চিনি কি বদমাইশি করছে দেখো, পাগুলো এরকম করে চাগিয়াচ্ছে, চাগিয়ে ও রডের বাইরে নাকি পাগুলো বের করবে।
পা বের করে দিচ্ছিস কেন? ওই দেখো কেমন করে পা চাগাচ্ছে। আবার দুষ্টু করছিস?
এত দুষ্টু হয়েছে, আবার বলাতে আবার ফিক ফিক করে হাসছে। লাস্টে ওকে বললাম এখানে গরম হচ্ছে, ওকে নামিয়ে দাও। ও তো মাঝে মধ্যে নামতেই চায় না, ওই রডটাকে এমন করে ধরে থাকে বলার কথা নয়। আবার কিছুটা আসার পর দেখছে দিদুন তো আসেনি বলে আবার ওখানে গেছে।
রে মামে মিলে তুই তো খেলছিস, আর মা কি করছে দেখি?
আর এদিকে আর চিনির বাবার একটা জামার বোতাম ছিঁড়ে গেছিলো, দুদিন ধরে আমাকে বলছিল। আমি তো বোতাম আটকানোর সময়ই পাচ্ছিলাম না, আর আমি ভুলে যাচ্ছিলাম, সময় পাচ্ছিলাম না থেকে বড় কথা এত ছোট কাজ আমার মনেই থাকে না।
ও বোতাম সেলাই করছো, আহারে তো কাজের হয়েছে,
আর এদিকে চিনিও দুষ্টুমি করতে শুরু করে দিয়েছিল।
দেখেছি। এ ভোলু দাদা, ওরে বাবরে ওরে বাবরে, যাবি না, চলে আয়, ওগুলো টানবি না। ওই এদিকে আয়, হ্যাঁ এদিকে আয়, এদিকে।
চিনি, এই দেখ বাবার জামা, বাবার জামাটা পরিয়ে দাও। তারপরে আমার সেলাই হয়ে যাওয়ার পর আমরা সোজা খেতে বসেছিলাম। ওদিকে সানা খাচ্ছে আর এদিকে চিনির বাবাকে আম খেতে দিয়েছিলাম। ও তো ওর বাবার প্লেট থেকে দেখো না একটা করে আম তুলছে আর সেটাকে কিভাবে চটকাচ্ছে। আমি ওকে ওর বাবাকে বলছিলাম ওকে খাইয়ে দাও, ওর বাবা বলছে না নিজে খাক, বলে এখান থেকে নিচ্ছে আর পেছন দিকে ফেলে দিচ্ছে। আর নিয়ে আমটাকে খাচ্ছে তো না, সে চটকাচ্ছে আর পুরো গায়ে মাখছে। আবার চাইছিল বলে ও পালাচ্ছিল। এখন ওইটা ও শিখেছে, কিছু জিনিস চাইলেই না ও সেটা দেবে না, উল্টে পালাবে। আর লাস্টে দেখো কিরকম করে আমটা খেতে খেতে আমের খোলাও খেয়ে নিয়েছে। তারপর ওর বাবা বের করতে যাচ্ছিলো, তার আগেই ও থু থু করে ফেলে দিয়েছে।
আর ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলে এলে তারা একটা লাইক আর কমেন্ট করো। টাটা।